পার্লামেন্টে, সেটা যদি দুইশো সত্তর দিনের মধ্যে পাশ না হয় তাহলে সেটা অটো পাস বলে গণ্য হবে। পৃথিবীর কোনো দেশে এই ধরনের কোনো ঘটনা আছে যেটা এককেন্দ্রিক, একদলীয়, কর্তৃত্ববাদী যে সমস্ত দেশ, সেই দেশে সম্ভব। কিন্তু সত্যিকার গণতন্ত্রের জন্য যে অফুরন্ত লড়াই, যার জন্য আবু সাইদ, যার জন্য ওয়াসিম আকরাম, যার জন্য মুগ্ধ আহনাফ জীবন দিল, তার ঐক্যমত্য কমিশনের এই ধরনের একটি ভেজাল জনগণের সাথে প্রতারণামূলক একটি জুলাই সনদ এভাবে হয় কি করে? এখানে প্রকৃত যে নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত কমিশনের যে কথাগুলো ছিল সেগুলো তো থাকা দরকার ছিল। যাই হোক, আমরা নিরাশাবাদী নয়, আমরা হতাশাবাদী না, আমরা আশা রাখতে পারি। আবার মনে হয় সরকার এবং এর সাথে যারা কাজ করছেন, কমিশনগুলো এবং রাজনৈতিক দলগুলো, জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করতে হবে। আইন আইনি প্রক্রিয়ায় সেটি যাবে, সংবিধান সাংবিধানিক প্রক্রিয়ায় সেটি যাবে। ধারাবাহিকভাবে স্বাধীনতার পর থেকে একের পর এক যেটা সংবিধান যেভাবে সংশোধিত হয়েছে, হ্যাঁ, আওয়ামী লীগ আসলে একদলীয় কর্তৃত্ববাদী শাসন তারা করেন, বাকশাল করেছেন, সমস্ত দল নিষেধ করেছেন, সংবাদপত্র নিষেধ করেছেন। সেটি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন তখন আবার সেটি সংশোধন করে ওই পার্লামেন্টে সংশোধন করে বহুদলীয় গণতন্ত্র এবং মানুষের কথা বলার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা অবাধ করে দিলেন। এবং যে সংবিধানের মধ্যে আল্লাহর নাম ছিল না, জিয়াউর রহমান সেখানে আল্লাহর নামও সংযোজন করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করলেন সেখানে। তিনি এই সংবিধানের মধ্যে আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা তিনি এখানে স্থাপন করেছিলেন, যেটি শেখ হাসিনা মুছে দিয়েছে। গণতন্ত্র এবং আমাদের ধর্মীয় মূল্যবোধ, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি।